আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি নতুন রেসিপি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাসি রুটি। এই বাসি রুটি দিয়ে আমি একটা আজকে রেসিপি তৈরি করব। এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। তো আমি দেখেন কিভাবে কেটে নিচ্ছি, কেচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা এটা চাকু বা বটির মাধ্যমে কেটে নিতে পারেন। তো এভাবে আমি রুটিগুলো কেটে নিব। তো আপনারা এই রুটিগুলো কম বেশি করে নিতে পারেন, যার বাড়িতে যেরকম সদস্য সেই পরিমাণে রুটিগুলো নিয়ে নিতে পারেন। আমি এভাবে এখন সবগুলো রুটি এই ছোট ছোট পিস করে কেটে নিব। আমি আগে থেকেই একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিগুলো গরম হয়ে গেছে। তো এখন রুটির টুকরোগুলো আমি দিয়ে দিব। আমার বাসায় যেহেতু সদস্য কম, আমি সেই পরিমাণে রুটিগুলো কেটেছি। আপনারা সদস্য বুঝে রুটিটা কম বেশি করে নিতে পারেন। এখানে গরম পানিতে রুটিটা দিয়ে দিলাম আমি। এই রুটিগুলো আমি বেশি ফুটাবো না, এই গরম পানিতে 1 মিনিট রেখে গরম পানি থেকে রুটিটা ঝরায় নেব। তো 1 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। 1 মিনিট আমি গরম পানিতে রেখেছিলাম, তারপর ঝান্নায় ঢেলে নিয়েছি। নেওয়ার পর একটু ঠান্ডা পানি দিতে হবে। আমি এই যে একটু ঠান্ডা পানি দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই ঠান্ডা রুটি বা বাসি রুটি ফেলে না দিয়ে এত সুন্দর চমৎকার একটা রেসিপি হয়, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখলাম। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, যে সেখানে দিয়ে দিচ্ছি আমি চা চামচের 1 চামচ ঘি। আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিব, শুধু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে তৈরি করছি। এভাবে একদিন হলে তৈরি করে বাচ্চাদের টিফিনে অথবা বড়দের নাস্তায় খেতে পারেন, সকালে কিংবা বিকেলে।
এখন দিয়ে দিলাম এখানে আমি একটা ডিম। এটা হচ্ছে দেশি মুরগির ডিম, আপনারা চাইলে ফার্মের ডিম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ডিমটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু লবণ, পরিমাণ মতন একটু চিনি, একটু শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, অল্প একটু দিলাম গোলমরিচের গুঁড়া, দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা বেশি ভাজতে যাবেন না, তাহলে তিতা লাগবে খেতে। আমি অল্প একটু ভেজেছি যেরকম সেরকমভাবে ভেজে নেবেন। দেখেন আমার সবটুকু মশলা সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন যে রুটিটা আমি গরম পানিতে সিদ্ধ করে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি সেই রুটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আমার নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। এই জন্য আমি লবণটা প্রথমে কম দিয়েছিলাম, টমেটো সসটা দিব বলে। আপনারাও লবণটা কম দিবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি লবণ কতটুকু দিয়েছিলাম। এখন এই টমেটো সসটা দিয়ে সুন্দর করে নেড়ে নিব। এই টমেটো সসটা দিলে খাওয়ার স্বাদটা দ্বিগুণ হবে। আর আমি আবার ঘি দিয়েছি, ডিম দিয়েছি, বাচ্চারা খুব পছন্দ করবে এই রেসিপিটা খেতে। বাচ্চাদের টিফিনও দিতে পারেন। কাজে বাসি রুটি ফেলে দিবেন না, না দিয়ে এভাবে তৈরি করে একদিন হলে ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট হয়। আমি এখন ঢেলে নিব। আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এভাবে একদিন হইলেও তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আজকের মতো আল্লাহ হাফেজ।